আল্লাহ তুমি অপরূপ না জানি কত সুন্দর তোমায় আমি সপেছি প্রাণ সপেছি অন্তর আল্লাহ তুমি অপরূপ না জানি কত সুন্দর তোমায় আমি সপেছি প্রাণ সপেছি অন্তর আল্লাহ তুমি অপর তোমার আলো ছড়িয়ে পড়ে সুন্দরে পৃথিবীতে চাঁদ সুরজ জেগে ওঠে তোমার ডাকে সারা দিতে তোমার আলো ছড়িয়ে পড়ে সুন্দরে পৃথিবীতে চাঁদ সুরজ জেগে ওঠে তোমার ডাকে সারা দিতে তুমি আছো বকের গহীন গহীন ভেতর আল্লাহ তুমি অপরূপ না জানি কত সুন্দর তোমায় আমি সপেছি প্রাণ সপেছি অন্তর আল্লাহ তুমি অপরূপ এই দুনিয়ার মালিক তুমি তুমি মেহেরবান বৃক্ষলতা সাগর নদী সবে তোমার দান এই দুনিয়ার আর মালিক তুমি তুমি মেহের বান বৃক্ষলতা সাগর নদী সবে তোমার দান তোমার পথে চলি যেন সারাটি জীবন ভোর আল্লাহ তুমি অপরূপ না জানি কত সুন্দর তোমায় আমি সপেছি প্রাণ সপেছি অন্ত আল্লাহ তুমি অপরু